আপনার মোবাইলটা কেনার পরে ইন্টারনেটে আজ পর্যন্ত যতগুলো কাজ করছেন লম্বা একটা লিস্ট আকারে জমা হয়ে আছে, এজন্য আপনার মোবাইল স্লো করে এবং হ্যাং করে। আপনি চাইলে এই লম্বা লিস্টটাকে ডিলিট করে দিতে পারবেন। এজন্য আপনাকে প্রথমে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। যেমন আপনি ক্রোমে চলে আসবেন। ক্রোমে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন my activity. My activity search করার পর আপনি এখানে দেখতে পাবেন গুগল লোগো আকারে my activitie, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাবেন আপনি যা যা করেছেন, আপনি ডিটেলস দেখতে চাইলে কোন টাইমে কি কি করছেন সব কিছু দেখতে পাবেন। আপনি এগুলোকে যেভাবে ডিলিট করবেন এজন্য আপনি এখানে থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। উপরে থ্রি লাইনে ক্লিক করার পর আপনি এখান থেকে ডিলিট অ্যাক্টিভিটি বাই নামে যে অপশন রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পর দেখতে পাবেন last hour, last day, all time. এখান থেকে আপনি অল টাইমটা সিলেক্ট করবেন। অল টাইমটা সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাবেন ডান কর্নারের নিচে নেক্সট, নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে ডিলিট অপশন দেখতে পাবেন, এই ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি গট ইটে ক্লিক করে দিবেন। এখন আপনি যা যা করেছেন সব কিছু ডিলিট হয়ে গেছে। এটা যদি করেন আপনার মোবাইল অনেক দ্রুত চলবে। ভিডিওটা যদি ভালো লাগে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।